আকাশছোঁয়া সবজির দাম, শিলিগুড়িতে অভিযান টাস্ক ফোর্সের। বাজারে সবজির দামে আগুন, এর জেরে মধ্যবিত্তের হাত পুড়ছে। সেই দামে লাগাম টানতে অবশেষে মেয়রের নির্দেশের পর শহরে নজরদারি শুরু করলো টাস্ক ফোর্স। শিলিগুড়িতে সবজির দাম নিয়ন্ত্রণ নিয়ে গত শনিবার বৈঠক করছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সেখানে তিনি নির্দেশ দেন সবজির বাড়তি দাম নিয়ন্ত্রণে টাস্ক ফোর্সে অভিযানে নামার এবং বিষয়টি খতিয়ে দেখার। সেই অনুসারে আজ সোমবার অভিযানে নেমেছে টাস্ক ফোর্সের আধিকারিকেরা। সোমবার শিলিগুড়ি বিধান মার্কেটে অভিযান চালায় টাস্ক ফোর্স। পাইকারি বাজার ও খুচরো বাজারে সবজির দাম কি রয়েছে তা নিয়ে খোঁজ নেওয়া হয়। এদিন বিধান মার্কেটে গিয়ে সেখানে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। Bureau report, UttarBanga today twenty four.
নাম হচ্ছে অনুপম মৈত্র, কৃষিজ বিপণন আধিকারিক দার্জিলিং আর সচিব শিলিগুড়ি নিয়ন্ত্রিত বাজার সমিতি।
হ্যাঁ, আ আ কি দেখছেন বাজারে এই যে এত দাম আলু পেঁয়াজের, মানে কি অবস্থা এখন দাম নিয়ে?
না, আলু পেঁয়াজের দামটা আমরা আমরা আজকে ভিজিট করলাম। সেদিন আমাদের শনিবার দিন একটা মিটিং হয়েছে ইয়েতে মিউনিসিপ্যাল কর্পোরেশনে, সেখানে মিটিংয়ের পর আমরা আজকে একটা ভিজিট করলাম। ভিজিটে দেখা গেল যে মানে হোলসেল রেটের সাথে রিটেল রেটের খুব একটা বেশি ডিফারেন্স নেই, সামঞ্জস্যই আছে।
তো অনেক সময় অভিযোগ হচ্ছে যে টাস্ক ফোর্স চলে যাওয়ার পর আবার দাম বেড়ে যাচ্ছে।
টাস্ক ফোর্স আমরা সেজন্য রেগুলার মনিটরিং করার চেষ্টা করছি যে আমরা যেন রেগুলার মনিটরিং মানে প্রতিদিনই আমরা আসার চেষ্টা করবো, প্রত্যেকটা মার্কেট ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আলু আর পেঁয়াজ আর টমেটো এগুলো ছাড়া বাদবাকি শীতের সবজি ওঠার পরে প্রত্যেকটা জিনিসেরই দাম কিন্তু কমে গেছে। হ্যাঁ, মানে আলু, পেঁয়াজ আর এটা নিয়ে অভিযোগ ছিল কিছুটা, আর কিছুটা হচ্ছে আরও কিছু রসুন টসুন এসব নিয়ে একটু ইয়ে ছিল, কিন্তু বাদবাকি সব জিনিসেরই দাম কিন্তু শীতের সবজি ওঠার পরে কমেছে। হ্যাঁ, অভিযান কন্টিনিউ কন্টিনিউ আছেই আমাদের অভিযানটা বহুদিন ধরেই কন্টিনিউ আছে। এবার আমরা এখন চিন্তা করছি যে আমরা মাঝখানে গ্যাপ না দিয়ে রেগুলার ভিজিট করব।